প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্কটল্যান্ডের রাজধানী Edinburgh থেকে আপনাদেরকে জানাচ্ছি আবারও অনেক অনেক স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, দেখতেই পারছেন কি সুন্দর এক সকাল। এখন বাজে সকাল 6টা। ঝটপট করে উঠে গেলাম। ব্রেকফাস্টটা করেই আমরা বের হয়ে যাব আর ঘুরে বেড়াবো আপনাদেরকে নিয়ে এই Edinburgh শহর। আশা করি আজকের ব্লগসটা আপনাদের অনেক ভালো লাগবে।
তো আমরা বের হয়ে গেলাম Edinburgh শহর দেখতে। তো এখন আমরা যাচ্ছি Edinburgh ক্যাসেলে, আর আপনাদেরকে একটু Edinburgh শহরটা দেখাই যে কত সুন্দর। আমরা আছি প্রিন্সেস স্ট্রিটে। আসলে আমি যতটুকু বুঝলাম Edinburgh শহরটা খুব হিস্টোরিক্যাল একটা শহর। তো এই শহরটা দেখে আমার ইটালির কথা মনে পড়ছে আর কি। তো না, it's so beautiful. দৃষ্টির খুব ট্রাম চলার ইচ্ছে। আর এই যে এখানে সিয়াম, সিয়াম সে হ্যালো। ওকে, তো এই যে ট্রাম, দেখি আমরা একটু একটু করে সব জায়গা কাভার দিব। এটা হচ্ছে ওদের ট্রাম। আর এই জায়গার মানুষগুলো এত ভদ্র, ওয়াও, নিচে অনেক সুন্দর, অনেক। এটা একটা পার্কের মতো। এই যে এটাই হচ্ছে ক্যাসেল। আমরা ঘুরে যেতে হবে, অনেক হাঁটতে হবে। এটা হচ্ছে স্কটিশ বাস। ও আচ্ছা, এটার নাম হচ্ছে প্রিন্স স্ট্রিট গার্ডেন্স। ওই যে পার্কটার কথা বললাম না, এটা।
এখানে হাঁটতে হবে, অনেক অনেক হাঁটতে হবে। আর যত হাঁটবেন এত সৌন্দর্য, পিছনের ব্যাকগ্রাউন্ডটা কি সুন্দর। বেশিক্ষণ নাই আর, চলে আসছি। Siam, say hello.
Hello.
How are you doing?
I'm doing.
You okay?
You okay?
Oh, good boy. We are going to castle now.
Yeah.
Edinburgh Castle.
Castle?
Yeah.
Yeah.
এটা হচ্ছে স্কটল্যান্ড কিন্তু হুইস্কির জন্য অনেক ফেমাস, সো এখানে হুইস্কি ট্রাই করতে পারবেন। আনফরচুনেটলি আমরা তো ট্রাই করতে পারবো না।
You're looking intrigued, so you're welcome to come on in, but it will be Irn-Bru rather than single malt for one of you.
Thank you. <laughs> ছেলের সামনে চলে আসছি। এই যে আমরা ক্যাসেলের উপর থেকে, ওয়াও ভিউ কি!
Beauty.
এটার জন্য তো আমার 1000 ভিউ তো হতেই হবে। ওয়াও, আশা করি যে আপনাদের ব্লগসগুলি ভালো লাগতেছে। এটা হচ্ছে সেই ফেমাস ক্যাসেল। আনফরচুনেটলি আমরা ভিতরে ঢুকবো না, কারণ আমাদের হাতে টাইম নেই। তাহলে আমরা যদি এখানে ঢুকি আমরা আজকে কিছুই কাভার দিতে পারবো না। এখানে ঢুকতে হলে সারাদিন নিয়ে ঢুকতে হবে। তো জাস্ট আপনাদের একটু দেখাচ্ছি, আল্লাহ বাঁচালে নেক্সট টাইম যদি আসি ভিতরে ঢুকবো।
প্রিয় দর্শক, ওরা অনেক ধরনের টিকিট সেল করে থাকে, যা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আপনারা চাইলে পার্সোনাল গাইডও নিতে পারেন। চেষ্টা করবেন অনলাইনে টিকিট করাটা। এখানে এসে টিকিট করলে একটু কঠিন হয়ে যাবে আপনাদের জন্য, তাই আমি মনে করি অনলাইনে টিকিট করাটা ভালো। ও আচ্ছা, ওরা ডিসকাউন্টও দিয়ে থাকে অনলাইনে। প্রিয় দর্শক, আপনারা যদি সরাসরি এইখান থেকে টিকিট করে থাকেন তাহলে আপনাদের পড়বে প্রায় 4000 টাকা। আর যদি অনলাইন থেকে টিকিট করে থাকেন, ওই যে বললাম কিছু ডিসকাউন্ট পাবেন প্রায় 2000 টাকা।
আর এটা হচ্ছে স্কটল্যান্ডের ওদের জাতীয় ড্রেস, স্কটিশদের। এখানে আপনারা তাদের এরকম ড্রেস পরে ফটোশুট করতে পারবেন স্কটিশ। চলো আমরা সামনের দিকে হাঁটি।
এখানে একটা শপে আসলাম।
প্রিয় দর্শক, স্কটল্যান্ডে আসলে তাদের একটা ইউনিক বিস্কিট আছে। এই বিস্কিটটার নাম হচ্ছে শর্ট ব্রেড, যা আপনারা দেখতেই পারছেন। এটা কিন্তু ট্রাই করতে ভুলবেন না, অনেক মজা। শপ থেকে বেরোয় রাস্তার পাশে দেখলাম ছোট ছোট এমন আরও শপ আছে এবং তাদের প্রাইসগুলি অনেক রিজনেবল। আমি মনে করি এটা ট্যুরিস্টদের জন্য একটা গুড অপশন। আপনারা চাইলে এখান থেকে মিক্স অ্যান্ড ম্যাচ করে ডিসকাউন্টেও অনেক কিছু কিনতে পারবেন।
তো আমরা স্কটল্যান্ডের স্কটিশ টুপি কিনলাম, আর দৃষ্টি একটা কিনলো। এই যে কেমন লাগতেছে কমেন্টে বলবেন। তো আমরা এখন ঘুরতেছি। খাওয়া দাও তিতানা মিষ্টি স্কটল্যান্ডের পানি। আমরা আসলাম এখন স্টারবক্সে, একটু কফি খাবো। সকালবেলা কফি মিস করছিলাম একটু, তো একটু কফি অর্ডার দিলাম। আর দৃষ্টির জন্য একটা আইস কফি আর কিছু কেক। একটু খাওয়া দাওয়া করে আবার ঘোরার জন্য বের হয়ে যাবো। আমাদের লাট্টু চলে এলো আর পিস্তাচিও লাট্টু, পিস্তাচিও লফ মজা খায় দেখো।
প্রিয় দর্শক, এই তো চলে আসলাম সেই ফেমাস ভিক্টোরিয়া স্ট্রিট। আমার মনে হচ্ছে আমি সেই লন্ডনের ক্যামডেন টাউনে আছি। দেখতে কি অপূর্ব, ঠিক না? আপনারা যদি এডিনবরায় আসেন, ভিক্টোরিয়া স্ট্রিট কিন্তু আসতে ভুলবেন না। প্রিয় দর্শক, আশা করি আজকের ব্লগসটা আপনাদের ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ব্লগে Edinburgh থেকেই নিয়ে আসবো অনেক আকর্ষণীয় অনেক কিছু দেখার। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
এগুলো হচ্ছে সব হচ্ছে স্কটিশ হুইস্কি, এক প্যাক খাবেন। লিলো জিলো।
Of heaven and earth. With these words I say welcome, welcome, friends.